প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং বিদেশ থেকে প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের যে কালেকশনগুলো দেখাতে যাচ্ছি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মানে একটা বাঘের বাচ্চা একবারে, হ্যাঁ। তারপরে এরকম অসংখ্য কিছু কালেকশন আছে। যারা ভালো জাতের কালেকশন খুঁজতেছেন তাদের জন্য খুবই খুবই ভালো ভিডিও হতে যাচ্ছে আজকে। আর আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যেই মোটামুটি একটা সীমিত দামের মধ্যে যে প্যাকেজগুলো চাচ্ছিলেন সেই প্যাকেজের ব্যবস্থা করা আছে। এবং যারা শখ করে দুইটা একটা ছাগল বাসায় পালতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ভালো ভালো হতে যাচ্ছে। তো বন্ধুরা, আর লাফালাফি ঝাপাঝাপি করবেন না, আস্তে ধীরে ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই খুবই কম দামে ভালো ছাগল পাবেন এবং যারা শখ করে পালতে যাচ্ছেন হাই কোয়ালিটির বাচ্চা সেগুলোও পাবেন। তো আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছে আপনাদেরই সবারই পছন্দের মানুষ এবং আপনারা প্রায় বিশ লক্ষ মানুষ যাকে পছন্দ করেছেন এবং যাকে মোটামুটি একটা ভাইরালের লিস্টে নিয়ে চলে আসছেন, আমাদের সাথে উপস্থিত আছে রাজু ভাই। রাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আপনারা যে মোটামুটি বিশ লাখ মানুষ যে ভালোবাসা দিয়েছে এবং ভাইরাল করেছে, কেমন লাগতেছে ভাই?
আমার অনেক ভালো লাগতেছে ভাই।
আচ্ছা ভাই, আজকে কয়টা ছাগল দেখাবেন?
হ্যাঁ, আঠারো থেকে বিশ পিস ভাই।
আঠারো থেকে বিশ পিস ছাগল দেখাবো। আচ্ছা, ছাগলগুলো দেখার আগে রাজু ভাইয়ের অ্যাড্রেসটা এবং লোকেশনটা সম্পূর্ণ জানার চেষ্টা করব রাজু ভাইয়ের নিজের মুখে। রাজু ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
আচ্ছা রাজু ভাই, আজকে ভিডিও বেশি বড় না করি, মানুষজন অপেক্ষা করতেছে ভিডিও দেখার জন্য এবং ছাগল দেখার জন্য। তো রাজু ভাই, প্রথমে কি প্যাকেজ দেখাবেন?
প্যাকেজ দেখাই, প্যাকেজ থেকে শুরু করি
আচ্ছা রাজু ভাই, তাহলে যে প্যাকেজটা ফার্স্টে দেখাবেন এই প্যাকেজটা আলাদা একটু করেন।
ভাই।
এই যে দেখতে পাচ্ছি এক দুই তিন চার, এই চারটা কি প্যাকেজ ভাই?
হ্যাঁ, প্যাকেজ রাখছি ভাই।
আচ্ছা, কোনটা পাঠা ভাই?
এটা পাঠা ভাই,
এটা পাঠা। আর এই তিনটা
এই তিনটা মেয়ে মহিলা বাচ্চা।
মানে পাঠি, মেয়ে ছাগল। আচ্ছা, এই যে আমি বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দেবো। এই পাঞ্চগুলো দেখেন, হ্যাঁ, এটার পাঞ্চ দেখেন, এটার পাঞ্চ দেখেন, এটার পাঞ্চ দেখেন, মোটামুটি সবকটা পাঞ্চ খুবই ভালো। আর এই যে পাঠা দেখতে পাচ্ছেন, একবারে মোটা তাজা একটা পাঠা, হ্যাঁ, এইটা সহ এই চারটা, এই চারটা প্যাকেজ আপনারা যারা নতুন খামারি আছেন তাদের জন্য খুবই খুবই ভালো হবে। কারণ যারা নতুন খামারি আছেন তারা একবারে দশটা বিশটা না কিনে অল্প কিছু কিনেন, কিনে শুরু করেন। আচ্ছা রাজু ভাই, এই এই ছাগলটা একটু ঘুরে দেখান। এই দেখেন সুন্দর করে ডান বাম। আচ্ছা রাজু ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ওই রাজস্থানি তোতা ভাই,
রাজস্থানি তোতা না? বয়স কেমন ভাই?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। হ্যাঁ, এই যে রাজু ভাই, এই যে এটার পাঞ্চ কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই যে ঘোরাই দিচ্ছে দেখেন, দুই পাশে পায়ের কাছে একটু সাদা হবে। হ্যাঁ, আর এই দেখেন বন্ধুরা, একটু খেয়াল করে দেখেন যেগুলো গ্রোথ কত সুন্দর। হ্যাঁ, লম্বা লম্বা হাত পা, মোটামুটি ভালো গ্রোথ এগুলো। রাজু ভাই, এটার বয়স কতদিন?
এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস না?
হ্যাঁ
আচ্ছা রাজু ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন। দেখেন বন্ধুরা, একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা ভালো কিছু ছাগল দেখতে যাচ্ছেন ভিডিওতে। তো এটার পাঁচটা একটু দেখা দেন, দেখে মুখটা একটু সুন্দর করে কাছ থেকে দেখা দিই। এই দেখেন, হ্যাঁ চেহারাটা দেখেন কত সুন্দর একটা মায়াবী চেহারা, আর সুস্থ বাচ্চা দেখেন, গঠন দেখেন, পা মোটা, হ্যাঁ সুন্দর কোয়ালিটি। আচ্ছা রাজু ভাই, এরপরে মানে আরেকটা আছে না, নিয়ে আসেন।
হ্যাঁ, যে একটা মেয়ে বাচ্চা,
এটাও মেয়ে বাচ্চা। আচ্ছা রাজু ভাই, এটার কোয়ালিটিটা একটু দেখাই দেন তো। আচ্ছা রাজু ভাই, এই পাঠা যেটা দেখাইছেন, হ্যাঁ এই পাঠা থেকে যদি এই মানে পাঠি বাচ্চাগুলোতে যদি প্রজনন করানো হয় তাহলে বাচ্চা কেমন আসবে ভাই?
আশা করি হাই কোয়ালিটির বাচ্চাই আসবে ভাই।
আশা করা যায় হাই কোয়ালিটির বাচ্চা আসবে যদি আল্লাহ দেয়। তারপরেও যে কোয়ালিটি দেখা যাচ্ছে মনে হয় না যে খারাপ কোনো বাচ্চা আসবে, অবশ্যই ভালো বাচ্চা আসবে। আচ্ছা রাজু ভাই, চারটা একসাথে নিয়ে আসেন। এই যে চারটা দেখতে পাচ্ছি, সুন্দর করে দেখাই দিলেন এই চারটা। আচ্ছা, তো ফার্স্টে আমি যেহেতু বললাম যে প্যাকেজের দাম মোটামুটি সহনশীলের মধ্যে থাকবে এবং কমের মধ্যে থাকবে, তো এই চারটার কেমন দাম হয় ভাই? একবারে ফিক্সড রেট বলবেন, এক দাম বলবেন।
পঞ্চাশ দাম রাখবো না ভাই, ফিক্স দাম, এক দামই চলবে আমার এখানে, কোনো দামাদামি চলবে না।
হুম, চারটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাহলে কয় টাকা পড়লো ভাই? একটা মাত্র এগারো হাজার টাকা সামথিং।
হ্যাঁ,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এই পাঠাটা কিন্তু আলাদা নিতে গেলে বন্ধুরা যারা ভিডিও দেখেন তারাই আইডিয়া করতে পারবেন যে এটা আলাদাভাবে নিতে গেলে ভাই বিশের উপরে পড়বে না?
বিশের উপরেই পড়বে।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে এই তিনটার দাম কিন্তু আরও কম পড়ে গেল। আচ্ছা রাজু ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার?
আমার ভাই বিকাশ খরচা, ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি এখানে।
আচ্ছা, বিকাশ খরচা, ডেলিভারি খরচা সম্পূর্ণ আপনার। এই যে দেখতে পাচ্ছি বড় সড়ো ডাবল হাড্ডির মানে ছাগল এটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর এইটাও দেখতে পাচ্ছি মোটামুটি খুব ভালো গ্রোথ ভাই। জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন, তারপরে সামনাসামনি দেখলে আপনাদের এই ছাগলটা পছন্দ হবে। রাজু ভাই, এটা কি ছেলেটা মেয়ে?
এটা মেয়ে, মহিলা বাচ্চা ভাই।
এটা পাঠি ছাগল, মেয়ে ছাগল।
হ্যাঁ,
এত ভালো কোয়ালিটির মেয়ে ছাগল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি ক্রস ভাই,
তোতাপুরি ক্রস আছে না, তারপরে অনেক ভালো কোয়ালিটি আছে। এটা যে যদি মোটামুটি ভালো পাঠা দিয়ে ধরানো যায় তাহলে
আশা করি ভালো বাচ্চাই আসবে ভাই।
খুবই ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ,
আর রাজু ভাই, এটা মোটামুটি মেয়ে হিসাবে তো হাই কোয়ালিটি ধরা যায়।
হাই কোয়ালিটি ভাই এটা।
আচ্ছা, হাই কোয়ালিটি।
অন্য অন্য খামাদের যারা খামারি আছে তারা অরিজিনালই বলবে ভাই, কিন্তু আমি অরিজিনাল বলবো না এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা। এক পার্সেন্ট হলেও তো ক্রস আছে, এই জন্য ক্রস বললেন।
হ্যাঁ, ক্রস আছে। হ্যাঁ, এই জন্য
আচ্ছা রাজু ভাই, এটা দেখান একটু, এটাও মেয়ে বাচ্চা, একটু ঘুরাই দেখান দেখি।
এটাও মেয়ে বাচ্চা দেখেন,
রাজু ভাই, তাহলে দুইটাই দেখাই দিলাম, দুইটাই খুবই সুন্দর বাচ্চা।
দুই পাশে একই কালার।
হ্যাঁ, এই দুইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দুইটা যদি একসঙ্গে নেন এ আপনার হচ্ছে যে তিরিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এখানে কি কিছু কমাবেন?
যান পাঁচশো টাকা কমা দিলাম।
পাঁচশো টাকা কমাই দিলেন, আর কোনো দামাদামি এখানে করা যাবে না।
না, এখানে কোনো দামাদামি চলবে না ভাই।
যাক, তাহলে কেউ যদি চায়, ধরেন দুইটা নিল না, যেহেতু হাই কোয়ালিটির মোটামুটি দুইটা, একটা যদি নিতে চায়, ধরেন এইটা আলাদাভাবে নিল, এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, এটা তাহলে সতেরো হাজার পাঁচশো টাকায় পড়বে ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা। না বন্ধুরা, একটু সুন্দর করে দেখেন, একটু মাথাটা ঘোরান, হ্যাঁ কানটা একটু উঠান, এই দেখান, এই মাথাটা ঠিক করেন, হুম, এই দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর কোয়ালিটি, মানে এটার কালার আর মোটামুটি গ্রোথ সব কিছু মিলে একটা সাইওয়াল গরুর মতো একটা ভাবসাব চলে আসছে ভাই।
হ্যাঁ
আচ্ছা, এটা পড়বে সতেরো হাজার টাকা, আর এটা পড়বে তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা তেরো হাজার টাকা।
ভেঙে ভেঙে নিলে সতেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছি বিশাল একটা, মানে কি এটা কি মহিষের বাচ্চা না গরুর বাচ্চা না কিসের বাচ্চা ভাই?
হ্যাঁ, ছাগলের বাচ্চা কোনো পাঠার বাচ্চা ভাই।
ভাই চেহারাটা দেখছেন, মনে হচ্ছে যে একবারে মানে জলজন জলজন্ত একটা সিংহের বাচ্চা।
দেখেন আপনি গোলার কম্বলটা দেখেন,
হ্যাঁ, আর এই যে শরীরটা দেখেন, শরীরটা আসছে হচ্ছে আপনার বাকছাপা বাকছাপা কালার। হ্যাঁ, আর গলার ঝুল তো মনে হচ্ছে এখনই দেখেন সুন্দর করে, হ্যাঁ একটু দেখি, এই দেখেন এখনই মনে হচ্ছে চার আঙ্গুলের উপরে। হ্যাঁ, কানটাও বড় সড়ো। ভাই এটা কিসের বাচ্চা?
এটা পাঠার বাচ্চা ভাই, বাঘা তোতা।
বাঘা তোতা পাঠার বাচ্চা। এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ আপনার ইয়েটা দেখাই দিলাম যে এটা একদম ফ্রেশ, হ্যাঁ সুন্দর মোটা তাজা, ডাবল হাড্ডি, ডাবল হাড্ডি এবং ঘাটটা মোটা। হ্যাঁ, এরকম পাঠা সচরাচর খুবই কম পাওয়া যায়। এই পাঠা দিয়ে কি ভাই ব্রিডিং ব্যবসা করানো যাবে?
হ্যাঁ, ব্রিডিং করাতে পারবে। আপনার হচ্ছে যে পাঁচ মাস প্লাস আপনার আট মাস যখন বয়স হবে সেখন আপনার হচ্ছে যে খামারের জন্য আপনি এটা প্রজনন করাতে পারবেন।
হুম। আচ্ছা রাজু ভাই, এটা একটু ঘুরে দেখান তো, এই পাশে কেমন দুই পাশে কেমন দেখে নি একটু।
দুই পাশে একই কালার ভাই।
হ্যাঁ বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, অনেক ভিডিও তো দেখছেন অনেক জায়গা, এই ছাগলটার একটু কোয়ালিটি দেখেন আর অন্যান্য ছাগলগুলোর কোয়ালিটি একটু মিলাই নিন আপনারা। হ্যাঁ, আপনাদের উপরেই আমি ডিসিশন ছেড়ে দিলাম যে আপনারাই ডিসিশন নেবেন বা আপনারাই জানাবেন যে অন্য পাঠার সাথে এই পাঠাটার কোয়ালিটিটা কেমন মিলে। দেখেন দেখেন এই যে পাঁচ থেকে ছয় মাস বয়সের মধ্যে তার যে ঝুলটা আসছে, তার যে চেহারাটা আসছে, হ্যাঁ দেখেন একবারে মানে সেই রকম চেহারা। রাজু ভাই এই ছাগলটার একদম বলবেন
আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই,
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইখানে একটা অপশন থাকে, যেহেতু একদম বললেন বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং খরচ কার ভাই?
সম্পূর্ণই আমার ভাই,
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দেবেন। আচ্ছা, আরেকটা কথা থাকে হচ্ছে পৌঁছানোর সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এটা দায়িত্ব কার?
আমার ভাই সম্পূর্ণই আমি দায়িত্ব এটা। আমার কোনো যদি ক্ষতি হয় সম্পূর্ণ আমি দায়িত্ব নেবো এটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, এটা পৌঁছায় দেওয়ার সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় রাজু ভাই এটা দায়িত্ব নিবে, আর আপনাদের হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব রাজু ভাই। এই যে আরও দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ছাগল ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা না? কেউ যদি শখ করে ছাগল পালতে চান তাদের জন্য কিন্তু এই ছাগলগুলো, হ্যাঁ যে এক বছর দেড় বছর বা দুই বছর পাললেন, পারলে এগুলোর ভাই ইয়া ওজন কত হতে পারে দুই বছর পারলে?
একশো একশো দশ এরকম লাইভ ওয়েট আসবে ভাই।
মানে খাওয়াইতে পারলে একশো কেজি প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই? এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ,
ভাই এত ভালো পাঞ্চের খাসির বাচ্চা কিন্তু কালেকশন করা খুব কষ্ট,
হুম, পাওয়া যায় না সচরাচর ভাই খাসির বাচ্চা।
সচরাচর পাওয়া যায় না, না?
না,
আচ্ছা ভাই এই দুইটার দাম কেমন যাচ্ছেন?
দুইটা তিরিশ হাজার টাকা ভাই,
দুইটা তিরিশ হাজার টাকা। আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায়
পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিস, সমান সমান দাম পড়বে। এই যে আরও দুইটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর চক্রবকরা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি খাসি পাঠি না পাঠা?
খাসি ভাইয়া, দুইটা খাসি, একই মায়ের বাচ্চা দুইটা।
এই দুইটাও খাসি না ভাই? এগুলো তো মনে হচ্ছে দেখেন পাটা দেখি মোটামুটি অনেক লম্বা লম্বা পাটা। হ্যাঁ, তো এগুলো যদি কেউ খাওয়াইতে পারে দুই বছর পালে, তাহলে এগুলোর ওজন কত হতে পারে লাইভ ওয়েট?
আপনার একশো প্লাস আসবে ভাই, আশা করা যায় একশো প্লাস আসবে।
খাওয়াইতে পারলে একশো প্লাস করা সম্ভব।
হ্যাঁ
আচ্ছা রাজু ভাই, তাহলে এটা একটু ঘুরাই দেখান তো। এই যে বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে নেবেন। হ্যাঁ, আর যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই ছাগলগুলো স্ক্রিনশট তুলবেন এবং তুলে রাজু ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে পাঠিয়ে দেবেন সুন্দর করে। আর পরবর্তীতে যদি ছাগল দেখতে চান রাজু ভাই থেকে ভিডিও চাবেন বা ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন। রাজু ভাই, আচ্ছা দুইটা ছাগলই কম বেশি দেখানো হয়ে গেল, তো এই দুইটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, দুটো যদি একসঙ্গে নেন ভাই চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, বারো হাজার টাকা।
দুইটা একসাথে চব্বিশ হাজার টাকা, তাহলে কত বললাম? মাত্র বারো হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা মোটামুটি বারো হাজার টাকা দিয়ে কিন্তু খুব ভালো কোয়ালিটির ছাগল রাজু ভাই দিচ্ছে। হ্যাঁ,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই তাহলে এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
সিঙ্গেল নিতে গেলে এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে, এটা পাঁচশো, মানে দুইটা একসাথে নিলে পাঁচশো টাকা কম পড়বে।
হ্যাঁ, যেহেতু এটা বড় বড়, আবার দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, পাঁচশো টাকা কম পড়বে, বারো হাজার টাকা,
আর এটা সিঙ্গেল নিতে গেলে বারো হাজার টাকা, মানে সিঙ্গেল নিতে গেলে একটা পাঁচশো টাকা বেশি পড়বে। আর দুইটা কেউ একসাথে নিলে তাহলে চব্বিশ হাজার টাকায় কমপ্লিট, এবং বিকাশ, ক্যারিং খরচ, ডেলিভারি খরচ যা আছে সম্পূর্ণ আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
চব্বিশ হাজার টাকা। সম্পূর্ণই আমার। আপনার।
এই যে আরও দুইটা ছাগল চলে আসছে, হ্যাঁ, এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা ক্রস খাসির বাচ্চা,
এটা হরিয়ানা ক্রস খাসির বাচ্চা। এইটা ভাই
এটা বাঘা তোতার ক্রস ভাই, মেয়ে বাচ্চা ভাই,
বাগাতোতার ক্রস। ক্রস বলতে রাজু ভাইয়ের একটা জিনিস খুবই ভালো যে এক পার্সেন্ট ক্রস হলেও রাজু ভাই বলে ক্রস। আর অন্যান্য জায়গায় দেখবেন একটু খেয়াল করে এগুলো বাচ্চাকে মানে ধুম করে হান্ড্রেড পার্সেন্ট বলে বসে থাকবে, হ্যাঁ, বলবো যে এটাই অরিজিনাল, এটাই হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনালি বলবি
আর এই যে হরিয়ানা, আচ্ছা হরিয়ানার একটা জিনিস দেখি ভাই, কানের ফোল্ডিংটা আসছে কিনা একটু দেখে দিই। হ্যাঁ, এই কাছে নিয়ে আসেন। এই দেখেন বন্ধুরা কানের ফোল্ডিং আছে, হ্যাঁ, কিন্তু ভিতরের দিকে আছে, এই তো। আচ্ছা রাজু ভাই এই হরিয়ানাটা একটু ঘোরান তো। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে, আর এটা একটু ঘোরান।
দুই পাশে একই কালার ভাই।
আচ্ছা সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখেন দুই পাশেই সুন্দর করে দেখাই দিলাম। আচ্ছা রাজু ভাই বসেন। রাজু ভাই অনেকগুলো তো ছাগল দেখাইলাম, হ্যাঁ, আপনার যেই নাম্বারে যোগাযোগ করবে সেই নাম্বার তো স্ক্রিনে আছে, আমি আবারও আপনার মুখে শুনতে চাচ্ছি সেই নাম্বারটা, একটু নাম্বারটা বলবেন।
হ্যাঁ, zero one seven four three seven five eight six zero six,
Zero one seven four three seven five eight six zero six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
দুইটাই আছে ভাই,
দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া যাবে।
চব্বিশ ঘন্টা।
আর রাত দুইটা তিনটার পরে ফোন দিলে তো সমস্যা নাই,
না সমস্যা নাই ভাই, আশা করি ধরবে ইনশাল্লাহ, ধরবে।
যে কোনো সময় ফোন দিলে আপনারা সার্ভিস দেবেন।
হ্যাঁ।
ঠিক আছে রাজু ভাই, আল্লাহ হাফেজ।